আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব দশম অধ্যায়ের অনুশীলনী। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। নিচে এক নম্বরে বলা হয়েছে কোন স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হলো ড্যাশ। শিক্ষার্থীরা, আমরা পাঠ্য বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠায় পড়েছি জলবায়ু হলো কোন স্থানের বহু বছরের আবহাওয়ার গড় অবস্থা। সুতরাং আমরা এই শূন্যস্থানে লিখব জলবায়ু। দুই নম্বরে বলা হয়েছে মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে ড্যাশ হয়। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার এই অংশ থেকে আমরা জেনেছি মেঘের ক্ষুদ্র পানিকণাগুলো মিলিত হয়ে বড় পানির কণা তৈরি করে এবং এগুলো ফোঁটা ফোঁটা পানি হয়ে নিচে নেমে আসে। এগুলোকেই বৃষ্টি বলা হয়। সুতরাং আমরা এই শূন্যস্থানে লিখব বৃষ্টি, অর্থাৎ মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়। তিন নম্বরে বলা হয়েছে বাংলাদেশে ড্যাশ কালে কুয়াশা পড়ে। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের ঊনসত্তর পৃষ্ঠার এই অংশে আমরা পড়েছি বাংলাদেশে গ্রীষ্মকালে বজ্রবৃষ্টি, বর্ষাকালে বৃষ্টি, শীতকালে কুয়াশা এবং শুকনো মৌসুমে আবছায়া বা ধুলাময় অবস্থা একটি সাধারণ ঘটনা। সুতরাং আমরা বুঝতে পারছি বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে, অর্থাৎ আমরা এই শূন্যস্থানে লিখব শীত। চার নম্বরে বলা হয়েছে ভালো ফসল ফলাতে ড্যাশ প্রয়োজন। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের চুয়াত্তর পৃষ্ঠায় আমরা পড়েছি বৃষ্টির পানিতে গাছপালা সতেজ হয়, ভালো ফসল ফলে। সুতরাং আমরা বুঝতে পারছি ভালো ফসল ফলাতে বৃষ্টির প্রয়োজন, তাই আমরা শূন্যস্থানে লিখব বৃষ্টির। এবারে আমরা পড়ব দুই নাম্বার। দুই নাম্বারে বলা হয়েছে সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। নিচে এক নাম্বারে বলা হয়েছে কোনটি আবহাওয়ার উপাদান নয়। কতে বলা হয়েছে তাপমাত্রা, খতে আর্দ্রতা, গতে অক্ষাংশ এবং ঘতে বায়ুপ্রবাহ। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের ঊনসত্তর পৃষ্ঠা থেকে আমরা জেনেছি আবহাওয়ার উপাদানগুলো হলো তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ। এখানে অক্ষাংশ আবহাওয়ার উপাদান নয়, সুতরাং সঠিক উত্তর হবে গ, অর্থাৎ অক্ষাংশ।
দুই নম্বরে বলা হয়েছে আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? কতে বলা হয়েছে বৃষ্টি, খতে কুয়াশা, গতে বায়ুপ্রবাহ এবং ঘতে মেঘ। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের একাত্তর পৃষ্ঠার এই অংশে আমরা জেনেছি বায়ুপ্রবাহ আবহাওয়ার পরিবর্তন ঘটায়। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তর হবে গ, অর্থাৎ বায়ুপ্রবাহ। তিন নম্বরে বলা হয়েছে মেঘ তৈরি হয় কোনটি থেকে? কতে বলা হয়েছে বাতাস, খতে রোদ, গতে শিশির এবং ঘতে জলীয় বাষ্প। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার এই অংশ ভালোভাবে পড়লে আমরা বুঝতে পারব মেঘ তৈরি হয় জলীয় বাষ্প থেকে। সুতরাং এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ জলীয় বাষ্প। চার নম্বরে বলা হয়েছে কোনটির উপর কোনো স্থানের জলবায়ু নির্ভর করে? কতে বলা হয়েছে বিষুবরেখা, খতে সূর্য থেকে স্থানটির দূরত্ব, গতে চাঁদ এবং ঘতে সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। শিক্ষার্থীরা, পাঠ্য বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার এই অংশ থেকে আমরা জেনেছি কোনো নির্দিষ্ট স্থানের জলবায়ু ওই স্থানের অক্ষাংশ সমুদ্রপৃষ্ঠ থেকে স্থানটির উচ্চতা ও সমুদ্র থেকে স্থানটির দূরত্বের উপর নির্ভর করে। সুতরাং আমরা বুঝতে পারছি এখানে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। এবারে আমরা পড়ব তিন নাম্বার অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখো। শিক্ষার্থীরা, আবহাওয়ার উপাদানসমূহ হচ্ছে সেই সব প্রধান উপাদান যেগুলোর পরিবর্তনের ফলে আবহাওয়ার তারতম্য ঘটে। এসব উপাদানের মধ্যে রয়েছে তাপমাত্রা, বাতাসের চাপ, বাতাসের গতি ও দিক, আর্দ্রতা, বৃষ্টিপাত, মেঘ ইত্যাদি। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আবহাওয়ার উপাদানগুলো হলো আকাশের অবস্থা, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ এবং বৃষ্টিপাত। দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে আর্দ্রতা বলতে কি বোঝো? শিক্ষার্থীরা, আর্দ্রতা বলতে বায়ুতে থাকা জলীয় বাষ্পের পরিমাণকে বোঝায়। এটি বায়ুর আর্দ্র বা শুষ্ক অবস্থাকে নির্দেশ করে। প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, আর্দ্রতা বলতে কোনো স্থানের বাতাসে বিদ্যমান জলীয় বাষ্পের পরিমাণকে বোঝায়। তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কি? শিক্ষার্থীরা, এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য নিম্নরূপ। বাম পাশের ছকে আমরা লিখেছি কুয়াশার বৈশিষ্ট্য এবং ডান পাশে আমরা লিখেছি শিশিরের বৈশিষ্ট্য। এক নাম্বার, কুয়াশা এক ধরনের মেঘ এবং শিশির এক ধরনের ক্ষুদ্র পানিকণা। দুই নাম্বার, জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয় এবং কুয়াশা থেকে শিশির তৈরি হয়। তিন নাম্বার, কুয়াশায় বিদ্যমান পানিকণার আকার তুলনামূলক ছোট এবং শিশিরে বিদ্যমান পানিকণার আকার তুলনামূলক বড়। চার নাম্বার, এটি সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয় এবং শিশির গাছের পাতা বা ঘাসের উপর জমা হয়।
শিক্ষার্থীরা, আজকের ক্লাস এটুকুই। আশা করছি সকলেই এ অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।